ভারতে বসবাসকারী নারী হিসেবে নিরাপত্তাহীনতায় ভোগেন বলিউড অভিনেত্রী bhumi pednekar। নারীদের উপর ঘটে চলা অত্যাচার নিয়েও কথা বলেন তিনি। হেমা কমিটির রিপোর্ট নিয়েও কথা বলেন এই অভিনেত্রী। তবে শুধু বিনোদন জগৎ নয়, বিনোদন জগতের বাইরেও নারীদের নিরাপত্তা নিয়ে চিন্তায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনই জানালেন bhumi pednekar। অভিনেত্রী বলেন, ভারতের এক নারী হিসেবে আমার সত্যিই ভয় করে। শুধু বিনোদন জগতের কথাই বলছি না, আমার কাজিন আমার সঙ্গে মুম্বাইয়ে থাকে। ভয় করে যখন ওর বাড়ি ফিরতে ফিরতে রাত 11টা বেজে যায়, খুবই চিন্তা হয়। গত আগস্ট মাসে প্রকাশিত হয়েছিল হেমা কমিটির রিপোর্ট। মালায়ালাম চলচ্চিত্র জগতের নারীদের উপর হওয়া যৌন হেনস্থার ঘটনা প্রকাশ্যে আসে এই রিপোর্টের মাধ্যমে। সে প্রসঙ্গে ভূমি বলেন, ভারতের একটি অঞ্চলের চলচ্চিত্র জগতেই কেবল আইনসম্মতভাবে এই নিয়মগুলো মেনে চলা হয়েছে। রিপোর্টের মাধ্যমে সাংঘাতিক ও নির্মম কিছু ঘটনা প্রকাশ্যে উঠে এসেছে। প্রায় সংবাদ মাধ্যমের শীর্ষে নারীদের উপরে অত্যাচারের ঘটনা দেখতে দেখতেও ক্লান্ত বলে জানান ভূমি। সদ্য মুক্তি পেয়েছে অভিনেত্রীর ছবি মেরে হাজব্যান্ড কি বিবি। এ ছবিতে রয়েছেন অভিনেতা অর্জুন কাপুর ও অভিনেত্রী রাকুল প্রীত। ছবি যদিও বক্স অফিসে এখনও সেভাবে সাড়া ফেলতে পারেনি বলে জানা যাচ্ছে। আগামী দিনেও ভূমির হাতে রয়েছে বেশ কিছু কাজ। এই প্রথম ওয়েব সিরিজে অভিনয় করবেন তিনি। ওয়েব সিরিজের নাম দল দল। এ ছবিতে পুলিশের চরিত্রে দেখা যাবে তাকে। উল্লেখ্য, bhumi pednekar 1989 সালের 18 জুলাই ভারতের মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা সতীশ ছিলেন মহারাষ্ট্রের সাবেক স্বরাষ্ট্র ও শ্রমমন্ত্রী এবং মাতা সুমিত্রা মাদক বিরোধী আন্দোলনের সক্রিয় কর্মী। পেডনেকর মুম্বাইয়ের জহুর আর্য বিদ্যা মন্দিরে পড়াশোনা করেন। তার যখন 15 বছর বয়স তখন তার পিতামাতা হুইসলিং উডস ইন্টারন্যাশনালে অভিনয় বিষয়ে তার পাঠ গ্রহণের জন্য শিক্ষা ঋণ নেন, কিন্তু তার কম উপস্থিতির জন্য তাকে সেখান থেকে বহিষ্কার করা হয়। 1.5 বছর পর তিনি যশরাজ ফিল্মসে সহকারী পরিচালক হিসেবে যোগ দেন এবং এই ঋণের অর্থ পরিশোধ করেন। তিনি এই কোম্পানিতে শান শর্মার সাথে সহকারী পরিচালক হিসেবে 6 বছর কাজ করেন। যশরাজ ফিল্মসের সাথে পেডনেকরের 3টি চলচ্চিত্রের চুক্তি হয়। 2015 সালে দম লাগাকে হুইসা চলচ্চিত্র দিয়ে তার বলিউডে অভিষেক হয়। আয়ুষ্মান খুরানার বিপরীতে অভিনয় করা এই চলচ্চিত্রে তাকে স্থূলকায় তরুণী সন্ধ্যা বর্মা চরিত্রে দেখা যায়। ডেইলি নিউ অ্যান্ড অ্যানালাইসিসের এক প্রতিবেদনে তিনি বলেন, অতিরিক্ত স্থূলকায় হওয়া সত্ত্বেও এই চলচ্চিত্রের কাজের জন্য শুটিং শুরুর পূর্বে তিনি আরও 12 কেজি ওজন বাড়ান। চলচ্চিত্রের চিত্রায়ন শেষ হওয়ার পূর্বে তিনি ওজন কমাতে থাকেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি সেই সব পদ্ধতি ও প্রক্রিয়া শেয়ার করেন। চলচ্চিত্রটি মুক্তির পূর্বেই তিনি অনেকাংশে তার ওজন কমিয়ে ফেলেন। ছবিটি মুক্তির পর তার স্লিপার হিট তকমা লাভ করে। রাজীব মাসান্দা এই চলচ্চিত্রের পর্যালোচনায় লিখেন, পেডনেকর নিশ্চিতভাবে এই ছবির একটি অংশে প্রভাব বিস্তার করেছেন যা সন্ধ্যার প্রতি আপনাকে আগ্রহী করে তুলবে। পেডনেকর তার কাজের জন্য শ্রেষ্ঠ নবাগত অভিনেত্রী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।